হ্যালো সবাইকে, welcome back to my channel. এই ভিডিওটা শর্ট ভিডিও তো অনেকেই দেখেছো, ভাবলাম এই লং ভিডিওটা পড়ে আছে পোস্ট করি। সেদিনকে আমি লরিয়ালের স্পা নিয়ে বসে পড়েছিলাম স্পা করতে, যেহেতু কালার করে অনেক আমার চুলটা ড্যামেজ হয়ে গেছিলো, তাই লরিয়ালের স্পা, স্টিক্সের সিরাম আর ইভান ক্যাপসুল নিয়ে আমি বসে পড়েছিলাম স্পা করতে। আমার বিউটিশিয়ানের কোর্সটা করা আছে, শুধু বিউটিশিয়ান নয়, মেকআপ, নেল সমস্ত কিছুর কোর্স আমার করা আছে। তো অনেকের জানো তো অসুবিধা হয় নিজের চুলে স্পা করা যায় না, কিন্তু আমার কোনো অসুবিধা হয় না, আমি নিজের চুলে স্পা নিজেই করি, ম্যাসাজও নিজে করি, স্টিমও নিজেই দিই। বলে রাখি, অনেকে সবাই বলো যে স্পা করলাম ঠিকমতো রেজাল্ট দিল না, আর স্মুথনেস একটা ব্যাপার নেই, সফটনেস একটা ব্যাপার নেই, কারণ তোমাদের ইমালসিফাইটা ভালোভাবে হচ্ছে না। এবার তোমরা জিজ্ঞাসা করবে ইমালসিফাই কী? এই দেখো আমি চুলটা ধরে দুহাত দিয়ে টেনে টেনে যেটা করছি সেটাকেই বলা হয় ইমালসিফাই আমাদের বিউটিশিয়ানে। তো এটা যত তোমরা ভালো করে করবে তোমাদের স্পায়ের রেজাল্ট ততটাই ভালো দেবে। সে তোমরা যতই ভালো ম্যাসাজ দাও না কেন, অনেক ক্রিম, গাদা গাদা ক্রিম ইউজ করলেও তোমাদের সেরম রেজাল্ট দেবে না যতক্ষণ না ইমালসিফাইটা ভালো করে হচ্ছে। এবার থেকে তোমরা যখনই স্পা করবে তখনই এই দিকগুলোতে ভালোভাবে ধ্যান দেবে। দেখো আমি চুল ওয়াশও করে নিয়েছি, আর তোমরা দূর থেকেই বুঝতে পারবে আমার চুলটা কতটা হেলদি লাগছে। সামনে থেকে আমার হেয়ারটা এতটাই সফটনেস লাগছিল, এতটাই সফট লাগছিল কি বলবো। আমি যেহেতু চুলে কালার করেছি, আমার প্রত্যেক পনেরো দিন বলো এক মাস ছাড়া ছাড়া বলো আমাকে স্পা করতেই হয়। আর শেষে অবশ্যই স্টিক্সের সিরাম দেবে, পুরো ভিজে চুলে দেবে না, হালকা ভিজে থাকবে, হালকা শুকনো থাকবে, যেমন আমার চুলটা আছে, তো তোমরা সেরকমভাবেই যতটা সিরাম লাগবে তোমাদের চুল অনুযায়ী দিয়ে দেবে। ভিডিওটা অনেক দিন ধরে পড়েছিল, ভাবলাম পোস্ট করি। এই ভিডিওটাতে হয়তো আমি সঠিকভাবে সব কিছু দেখাতে পারিনি, চেষ্টা করবো আরও একটা তোমাদের জন্য ভিডিও করার, কারণ এক হাতে ফোন এক হাতে স্পা করা প্রচণ্ড টাফ হয়ে যাচ্ছিলো আমার ক্ষেত্রে, বাট পরে একটা ভিডিও অবশ্যই আমি করব। দেখো আমি সামনে থেকেও দেখিয়ে দিচ্ছিলাম, আমার হেয়ারটা খুব হেলদি লাগছিলো আর সফট লাগছিলো। চলো দেখা হচ্ছে নতুন কোনো।